এখানে
ম্যাডাম একবার লুক দেবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এখানে একবার দেখো।
শুভাশিস একবার সেট তাকাও।
বিকাল করছি এবং অতিথি ছবি দেখুন, দেখে আমাদের জানান কেমন লাগবো।
হ্যাঁ, ও আমার বোনের মতো। এবার ও ছবিটা করছে, ও ঠিকই বলেছে, আমাদেরই বলার কথা। এই যাচ্ছে, এখন দেখবো, দেখে অবশ্যই জানাবো। এবং আমি জানি দৃঢ় বিশ্বাস, ওরা কাজ করেছে যখন ছবি সত্যিই ভালো হবে। এবং আমাদের সকলের তরফ থেকেই একটাই কথা বলেছে, আমরা কাজ করি মন দিয়ে, পরিশ্রম করি, সকলে টিম হিসেবে কাজ করি, পরিচালক থেকে শুরু করে আর্টিস্টরা এবং কলাকুশলী সকলে মিলে। এবং দর্শকদের যদি ভালো লাগে তাহলে আমাদের সকলেরই পরিশ্রম সার্থক হয়েছে বলে মনে করি আমরা, ওরাও সেটা মনে করে। এবং best of luck.
Thank you, thank you, thank you, thank you, thank you. এটাই বলবো, হলে যান, ছবি দেখুন। এটা খুব লিমিটেড হলে রিলিজ করছে। আপনারা দেখলে হল সংখ্যা বাড়তে পারে, আপনারা দেখলেই তবে ছবিটা আরো বেশি দিন চলতে পারে, কারণ আমাদের প্রচুর প্রচার, প্রচুর হোর্ডিং, প্রচুর পোস্টার নেই, খুব কম হলে রিলিজ করছে, কিন্তু এটা আমাদের খুব মনের কাছের ছবি। তো আপনারা প্লিজ দেখুন এবং ভালো লাগলে বাকিদেরও দেখতে পারেন।
মানে মনের দরজা তালা খুলে দেওয়ার জন্য চাবি আছে, চাবিওয়ালারা আছে আর কি। তো আপনারা দেখবেন এবং মুখের যে প্রচার আর কি, মৌখিক প্রচার, আপনার ভালো লাগলে আপনাদের বন্ধুদের এবং আত্মীয় স্বজনদের এবং পরিচিত জনকে বলবেন এবং তারা এসে ছবিটা দেখবেন, তাহলেই আমাদের এই প্রয়াসটা সার্থক হবে।
উষসী।
ওদের কালেক্ট করে দিই।
কি বলবে চাবিওয়ালা দর্শকদের সামনে? অল্পই বলবে।
মনের চাবির সন্ধান পেতে আপনারা সবাই চলে আসুন চাবিওয়ালা দেখতে। চাবিওয়ালা রিলিজ করে গেছে, আমি ট্রেলারটা দেখেছি, খুব ভালো লেগেছে, আর আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। তো ঝটপট দেখে ফেলুন চাবিওয়ালা। Thank you.
Thank.
একটু স্ট্রেট শুভ্রজিতা, স্ট্রেট। এতদিন তোমাকে যেভাবে দেখিয়েছি এখন তার থেকে একটু আলাদা রকম হবে, কি বলবে নতুন জার্নি নিয়ে?
কি বলবো যে আমি যেমন যে কোনো জিনিস করি আমি খুব প্যাশনেটলি করি, তো এটাও আমি খুব প্যাশনেটলি করেছি। এই সিনেমাটা খুব ভালো একটা সিনেমা যেটা অনেক দিন ধরে আটকে ছিল, এবার দর্শকের জন্য তার দরজা খুলে গেছে, আজকে রিলিজ করে গেল চাবিওয়ালা। এবং আমার কাছে খুব চ্যালেঞ্জিং ছিল যে অনেক দিন আগের একটা সিনেমা, সেটার পিআর প্রমোশন করা। তো টাচউড আমার মনে হয় তোমাদের সবাইকে দেখে আমার মনে হচ্ছে যে না, আমি করতে পেরেছি। তোমরা সবাই এসছো, সবাই অবশ্যই সিনেমাটা দেখো, ভালো লাগলে ছড়িয়ে দাও। কারণ আমার মনে হয় শুধুমাত্র অ্যাক্টার হিসেবে আমি নিশ্চয়ই ভালো অভিনয় করব, কিন্তু আমি যেই কোম্পানিটা ফর্ম করেছি ম্যাজিক লাইট, তার জন্য এটা এই জন্য যে অ্যাক্টিংয়ের বাইরেও ইন্ডাস্ট্রিকে কিছু দিতে পারি যাতে। খুব ইচ্ছে আছে সিনেমার প্রোডাকশন করার, এখন হোপ ফর the best, ভগবান যা চাইবেন তাই হবে। Thank you.
আপনাদেরও ভালো লাগবে আশা করা যায়। একটা অন্য ধারার ছবি। আমি আর কোনো কথা বলবো না, যা কথা বলার বলবেন সিনিয়ররা, শুভাশিস দা বলুন, তারপর বাকি সবাই বলবে একে একে।
Amit কোথায়? অমিত কোথায়?
যে লাইট দিচ্ছে।
ভালো লাগছে নিশ্চয়ই, প্রথমবার সিনেমার পিআর প্রমোশন করছে আমার কোম্পানি। সো
চাবিওয়ালা একটা পুরোপুরি অন্য রকমের কাহিনী, একদিকে প্রেমের গল্প, একদিকে তুলে ধরছে আমাদের নিত্যদিনের স্ট্রাগলসগুলো, কি বলবো?
পরিচালক রাজাকে আমি ধন্যবাদ দেবো এই কারণে। আর এই ফিল্মটার সঙ্গে আমার একটা অন্যরকম যোগাযোগ। এই সিনেমাতে আমার অভিনয় করবার কথা ছিল, কিন্তু অন্য সিনেমার সঙ্গে ক্লাস করে যাওয়াতে আমি কাজটা করতে পারিনি। কিন্তু আমি না করলেও যেভাবে কষ্ট করে রাজা, তার পুরো টিম, আমি বিশেষ করে অত্যন্ত মেধাবী দক্ষ অভিনেতা অভিনেত্রী যারা কাজ করেছেন, রাজার এই গল্প বলার কাজে তাকে সাহায্য করেছেন, তো সেটা সম্মান করবার মতো। ফলত এত কষ্ট করে বলতে গেলে কয়েকজন বন্ধু বান্ধবের সহযোগিতায় যখন একটা সিনেমা তৈরি হয়, যখন বিরাট বড় প্রোডাকশন হাউস তারা এই ধরনের ছবির সঙ্গে জড়িয়ে নেই, তারপরে একটা ফিল্ম রিলিজ করা অত্যন্ত রকম কঠিন, বিশেষ করে আজকের দিনের বাজারে। সেই ক্ষেত্রে যখন একটা মেধাবী টিম এই ধরনের চাবিওয়ালার মতো একটা গল্প নিয়ে এসে আমাদের সামনে রাখছে, তখন সেটাকে অবশ্যই সমর্থন করতে হয়। আর আমি জানি এইটুকু একটা জায়গা যে আমাদের কমার্শিয়াল ফিল্ম আমরা তৈরি করি, যে সিনেমা প্রাথমিক শর্ত থাকে যে আমাদের কমার্স ফেরত দেবে।
আর যেন প্রশ্ন না করেন, আর যেন প্রশ্ন না করেন।
যে কোনো ফিল্মে কমার্শিয়াল ফিল্ম, তাতে নাচ গান থাকুক, মারামারি থাকুক না থাকুক, সমাজের গল্প বলা থাকুক, কল্পনার গল্প থাকুক আর বাস্তবের গল্প থাকুক না কেন, গল্প বলার যে ধরন বেশি করে কমার্সকে ফেরত দেওয়ার কথা বলে সেটাই কমার্শিয়াল হয়। তো তার বাইরেও আমাদের বাংলা সিনেমার আভিজাত্যকে বজায় রাখবার জন্য এমন এমন কিছু পরিচালক রয়েছেন যারা শুধুমাত্র কমার্সটাকেই মূল উদ্দেশ্য না করে তার সঙ্গে সঙ্গে বাংলা সিনেমার প্রান্তিক চরিত্র নিয়ে গল্প বলার যে লেগেসি, যা সত্যজিৎ বলুন, মৃণাল বলুন, ঋত্বিক বলুন, তারপর থেকে আজকের দিনে বাকি অন্যান্য যে পরিচালকরা রয়েছে, কৌশিক রয়েছেন, সৃজিত রয়েছেন, শিবপ্রসাদ রয়েছেন, ইন্দ্রদীপ রয়েছে, আরও বহু পরিচালক, গুণী পরিচালক যারা রয়েছেন, তারা সেই ধারাবাহিকতাটা কিন্তু রাখবার চেষ্টা করছেন যে শুধুমাত্র কমার্স মেকিং বিষয়টা নয়। বাংলা সিনেমার কম্পিটিশন কখনোই মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রির কোন সিনেমা কত টাকা রোজগার করলো, সেই টাকা রোজগার দিয়ে সিনেমার গুণমানের কথা বাংলা সিনেমা কোনোদিন বলেনি। তার নিজস্বতা আছে, যে কারণে মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রি বা ভারতবর্ষের অন্যান্য বড় যে ইন্ডাস্ট্রি, সেখানে কিন্তু বাংলা সিনেমার আলাদা একটা রেসপেক্ট ছিল, আছে এবং থাকবে। তো সেই ধারাবাহিকতায় আমার মনে হয় সংযোজন রাজার এই চাবিওয়ালা, পুরো টিমকে কংগ্রেচুলেশন। সবাইকে বলবো যারা ভালো সিনেমা বা একটু সিরিয়াস ঘরানার, একটু আর্ট ঘরানার সিনেমা দেখতে পছন্দ করেন, তো তাদের বন্ধ ঘরে দরজা খোলবার জন্য চাবিওয়ালা চাবি নিয়ে চলে এসেছে।
কি হচ্ছে রে? এই কেটে।
আচ্ছা দাঁড়াও, এগুলো পাবে।
খুবই আনন্দের বিষয়। এটা 2017-তে আমরা শ্যুট করেছিলাম, আজকে 2025-এ ছবিটা রিলিজ করছে। এর থেকে আনন্দের খবর আর কী হতে পারে। এবং আমি নিজে একজন অংশীদার এই ছবিটা, অংশীদার মানে অর্থ দিয়ে নয়, অভিনয় দিয়ে। সুতরাং খুবই ভালো লাগছে আজকে ছবিটা প্রিমিয়ার এবং রিলিজও করছে আজকে বিভিন্ন হলে।
আমার শুভেচ্ছা। এবং রাজা ঘোষ যে ছবি পরিচালক, খুব পরিশ্রম করে তার প্রথম যে বাংলা পূর্ণ দৈর্ঘ্যের ছবি, সে আমার অনেক শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। এবং প্রযোজক যারা যারা এই ছবিটার দায়িত্ব নিয়েছেন, যে পরিবেশক এই ছবিটার দায়িত্ব নিয়েছেন, তাদের সবাইকে আমার শুভেচ্ছা। আর দর্শকদের বলবো ছবিটা দেখতে আসুন, চাবিওয়ালা আপনার কাছে প্রেক্ষাগৃহে, অতি অবশ্যই দেখুন ছবিটা।